দেশ ছেড়ে পালানোর পর আপাতত ভারতই আশ্রয়ের জায়গা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। শোনা যাচ্ছিল ভবিষ্যতে ভারত থেকে ব্রিটেনে পাড়ি দেবেন তিনি। বোন রেহানার বাড়ি রয়েছে লন্ডনে, কিন্তু ব্রিটেনে আশ্রয় দিতে রাজি নয় ওই দেশের রাজনৈতিক মহলের একাংশ। বাংলাদেশি বংশোদ্ভূত লেবার এমপি রূপা হক স্পষ্টই জানিয়ে দিয়েছেন, ব্রিটেন সরকারের উচিত নয় হাসিনাকে আশ্রয় দেয়া। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির মুখেও একই সুর শোনা যায়। তার সতীর্থ আরেক বাংলাদেশি লেবার এমপি টিউলিপ সিদ্দিক সম্পর্কে হাসিনার বোন রেহানার কন্যা। খালাকে নিয়ে এই মন্তব্যে অসন্তুষ্ট টিউলিপ। বাংলাদেশ ছেড়ে পালানোর সময় হাসিনার সাথেই ছিলেন তার বোন শেখ রেহানা। দুজনে এখনও একসাথে আছেন। রেহানা সম্ভবত শিগগির তার লন্ডনের বাড়িতে ফিরবেন, কিন্তু শোনা যাচ্ছে বোন শেখ হাসিনাকে অনুমতি দেবে না কিয়ের স্টারমারের সরকার। সূত্রের খবর, ব্রিটেনে আশ্রয় চেয়ে আবেদন জানিয়েছেন শেখ হাসিনা, কিন্তু ব্রিটেনের বিদেশ দপ্তর থেকে এখন পর্যন্ত কোনো উত্তর দেওয়া হয়নি। ব্রিটেনের শাসক দল লেবার পার্টি হাসিনাকে আশ্রয় দিতে চায় না। তাদের বক্তব্য, হাসিনাকে আশ্রয় দিলে দেশে উত্তেজনা ছড়াবে। ব্রিটেনে কমপক্ষে সত্তর হাজার বাংলাদেশির বাস, তাদের অধিকাংশই হাসিনা বিরোধী। অনেকে আবার হাসিনার প্রতিপক্ষ খালেদা জিয়ার সমর্থক। খালেদা জিয়ার ছেলে তারেক রহমান ব্রিটেনে রয়েছেন। হাসিনার পদত্যাগের দিন রীতিমতো উৎসব হয়েছে লন্ডনের ইস্ট এন্ড এর ব্রিক লেনে। টাওয়ার হ্যামলেটের আশেপাশের অঞ্চলেও লোকে হাসিনা মুক্ত স্বাধীন দেশ উদযাপন করেছেন। এ অবস্থায় ব্রিটিশ সরকার চায় না হাসিনাকে দেশে এনে জনমানসে ক্ষোভ বাড়াতে। Desk report, AjBarta, Dhaka.